ক্ষয়ক্ষতি এড়াতে শেষ পর্যন্ত চেষ্টা করেন পাইলট তৌকির। আইএসপিআর। প্রশিক্ষণকালে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিএ যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত উনিশ জনের প্রাণহানির তথ্য নিশ্চিত হওয়া গেছে। তবে বিমানটিকে রক্ষা ও ক্ষয়ক্ষতি কমাতে শেষ পর্যন্ত পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম চেষ্টা চালিয়ে যান বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। সোমবার একুশে জুলাই এক বার্তায় আইএসপিআর এই তথ্য জানিয়েছেন। বার্তায় জানানো হয়, কুর্মিটোলাস্থ বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি এসকে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বিমানটি। দুর্ঘটনা মোকাবেলা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে বিমানের পাইলট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি ঢাকার দিয়াবাড়ি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলায় একটি ভবনে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বিধ্বস্ত হয়। এই আকস্মিক দুর্ঘটনায় পাইলট সহ উনিশ জন নিহত এবং একশো চৌষট্টি জন আহত হয়েছে, যাদের অবস্থা আশঙ্কাজনক। আহত সবাইকে বিমান বাহিনীর হেলিকপ্টার সহ অ্যাম্বুলেন্সের সহায়তায় সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএস এবং নিকটস্থ হাসপাতালে চিকিৎসার জন্য দ্রুত স্থানান্তর করা হচ্ছে। বার্তায় দুঃখ প্রকাশ করে আরও জানানো হয়, অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় বাংলাদেশ বিমান বাহিনীর গভীরভাবে মর্মাহত এবং হতাহতদের সর্বাত্মক চিকিৎসা সহ সার্বিক সহযোগিতা তৎপর রয়েছে। বিমান বাহিনী প্রধান সরকারি সফরে দেশের বাহিরে থাকায় সহকারী বিমান বাহিনীর প্রধান, বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন। সেনাবাহিনী প্রধান, প্রিন্সিপাল স্টাফ অফিসার, সশস্ত্র বাহিনীর বিভাগ সহ সামরিক বাহিনী এবং ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তারাও বিষয়টিতে কাজ করছে। দুর্ঘটনার কারণ উদ্ঘাটনে বিমান বাহিনীর উচ্চ পর্যায়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানানো হয়েছে।